তো পার্থ চট্টোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে চিনি, টাইটেল চট্টোপাধ্যায় হতে পারে, আমারও চট্টোপাধ্যায়। টিভিতে আমরা দেখেছি যে এই অর্পিতা, আমরা দেখেছি যে টাকা, তার মানে সিবিআই তার মানে দোষী খুঁজতে ইন্টারেস্টেড না, তো বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না। চোর ডাকাত মিলেও বাঙালির যা ক্ষতি করেছে, শিক্ষক দুর্নীতি যে অস্বীকার করে, সে ভাই পশ্চিমবঙ্গে চোখ খোলা অবস্থায় হাঁটাচলা করে। পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কেরকম, সিবিআই এর বস বলে দিয়েছে এই আসতে সব দরকার নেই, এর মানেটা তাই দাঁড়ায়। আর তো কোনো আমি কারণ দেখি না। বাংলা পক্ষ যেহেতু পশ্চিমবঙ্গের বাস্তবতার এতটা কাছাকাছি থাকে, তাই শিক্ষক দুর্নীতি হয়েছে কি হয়নি এটার জন্য আমাদের কোর্ট অর্ডার বা বেল হয়েছে কি partha chatterjee এসবের জন্য অপেক্ষা করতাম না, আমরা জানি হয়েছে।
নমস্কার দাদা, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, আপনি আজকে বললেন বাঙালির শিক্ষা নিয়ে অনেক কথাই আমরা শুনলাম, কিন্তু আজকে বাঙালির শিক্ষা কোথায় দাঁড়িয়ে আছে? আজকে টেটের পরীক্ষার্থীরা তারা রাস্তায় আন্দোলন করছে, রীতিমতো মার খাচ্ছে, শিক্ষকরা মার খাচ্ছে। বাঙালির যে ভবিষ্যৎ, শিক্ষার ভবিষ্যৎ কোথায়?
পশ্চিমবাংলার মাটিতে গত কয়েক বছর ধরে আমরা দেখেছি একের পর এক শিক্ষক দুর্নীতি। প্রথম কথা আমরা দেখেছি এসএসসিতে, প্রাইমারিতে কি অবস্থা, কি চব্য হয়ে গেছে কেউ জানে না। যাই হোক, এসএসসিটা এখন কোর্ট অর্ডারে একখানা পরীক্ষা হলো, আমরা আশা করি এটাই আমরা ক্লিন এসএসসি পাবো। আমরা তো আশাতেই থাকতে পারি, এর বেশি তো কোর্ট আদালত তো সবই হলো। আমরা খুবই খুশি যে পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে পড়ছে, কিন্তু আমরা একটা জিনিসে খুশি নই যে সেটাকে শাস্তি দেওয়া হচ্ছে না কেন। দিনের শেষে জেলে পচানোটা মেন কথা না, শাস্তি হলো এই হলো ক্লিয়ার হলো, তাহলে কি এই লোকগুলোকে রাজনীতি করার জন্য ঢোকানো হয়?
পার্থদা তো আজকে বেল পেয়ে গেছে।
কি পুরো ছাড়া পেয়ে গেছে? পুরো গল্পটা করলো কারা? এই ভূতে করলো। তার মানে তার মানে সিবিআই তার মানে দোষী খুঁজতে ইন্টারেস্টেড না। তার মানে এটা বোঝা যাচ্ছে যে সিবিআই দোষী খুঁজতে গিয়ে কোথাও একটা পৌঁছেছিল, যেখান থেকে সিবিআই এর বস বলে দিয়েছে এই আসতে এসব দরকার নেই। এর মানেটা তাই দাঁড়ায়। আর তো কোনো আমি কারণ দেখি না। কারণ আমাদের কাছে তো পার্থ চট্টোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে চিনি না, তার টাইটেল চট্টোপাধ্যায় হতে পারে, আমারও চট্টোপাধ্যায়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিনি না। আমি যেটুকু যা দেখেছি টিভিতে, আমরা দেখেছি যে এই অর্পিতা, আমরা দেখেছি যে টাকা, আমরা দেখেছি টিভিতেই দেখা, ঠিক আছে। বেল পেয়ে যাওয়া কিন্তু মানে কিন্তু নিরপরাধ নয়, এটাও কিন্তু মাথায় রাখা দরকার, ঠিক আছে। অনেকের হয়তো নাটকীয় মনে হবে আমি হঠাৎ এটা শুনে পার্থ চট্টোপাধ্যায়ের কথা বললাম, কিন্তু আরো যে বৃহত্তর প্রশ্ন যেটা তুমি বললে যে পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কিরকম, যে কোনো রাজ্যের শিক্ষার হাল আমরা মাপবো কিসের তুলনায়, এটা একটা প্রথম কথা। পশ্চিমবঙ্গের শিক্ষার হাল ভালো না খারাপ এটা আমরা মাপবো টিপিক্যালি হচ্ছে পশ্চিমবঙ্গ যে রাষ্ট্রীয় কাঠামোয় পড়ে, অর্থাৎ আমরা যে ভারতীয় যুক্তরাষ্ট্রের একটি সদস্য রাজ্য, তাহলে ভারতীয় যুক্তরাষ্ট্র অন্যান্য সদস্য রাজ্যগুলোর কি শিক্ষার হাল তার সঙ্গে তুলনামূলকভাবে আমরা বুঝবো। তাহলে আমরা যদি শিক্ষাকে তিন ভাগে ভাগ করি, অর্থাৎ স্কুল শিক্ষা, তারপরে ধরো আমরা যদি ভাগ করি যে উচ্চশিক্ষা, ঠিক আছে, দুই ভাগে ভাগ করি। স্কুল শিক্ষায় একটা বড় জরিপ হয় দু বছর দুয়েক অন্তর, এর নাম হচ্ছে এসআর, এ এস ই আর, ঠিক আছে? এসআর জরিপে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে class three, class five, class eight এই এই পর্যায়ে সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার মান ভারতের রাষ্ট্রীয় গড়ের থেকে ওপরে, তথ্য জানাচ্ছে অন্যান্য সকল রাজ্যে। আমরা যদি উচ্চশিক্ষার প্রশ্নে যাই, তাহলে আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে দু ধরনের, তিন ধরনের ইনস্টিটিউশন হয়, ঠিক আছে? একটা হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে রাজ্য বিশ্ববিদ্যালয়, আরেকটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তো প্রাইভেটটা আমরা বাদ দিলাম, এটা কোন রাজ্য টাজ্য কোনো ব্যাপার নেই, যে প্রাইভেট লোক যেরকম রিক্রুট করছে তার ওটা বাদ। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে কোনো রাজ্য রাজ্য তুলনা তো হয় না, কারণ সেটা দিল্লি চালাচ্ছে, সেন্টার চালাচ্ছে। তাহলে আমরা রাজ্য বিশ্ববিদ্যালয়গুলো যদি নিই, তার মানে সেটা থেকে আমরা বুঝবো যে রাজ্যের অবস্থাটা আসলে কিরকম। যে কোনো রাজ্যে সবচেয়ে বড় উচ্চশিক্ষা ব্যবস্থাটা ওই রাজ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটা হয়, যেরকম সিইউ, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, বা বারাসাত যে স্টেট ইউনিভার্সিটি, বর্ধমান বিশ্ববিদ্যালয়, ঠাকুর পঞ্চানন, তেমনি তুমি বিহারে পাবে যে পাটনা বিশ্ববিদ্যালয়, মগধ বিশ্ববিদ্যালয়, ছাপড়া বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এরকম সারা অন্যান্য রাজ্যে পাবে। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সারা ভারতের শ্রেষ্ঠ রাজ্য বিশ্ববিদ্যালয় এটা পশ্চিমবঙ্গ। অর্থাৎ এই শিক্ষক দুর্নীতি যা বাস্তব, শিক্ষক দুর্নীতি যে অস্বীকার করে সে ভাই পশ্চিমবঙ্গে চোখ খোলা অবস্থায় হাঁটাচলা করে, ঠিক আছে? এমনকি প্রাইমারির বিষয় এমনও হতো যে লোকজন খুঁজছিল ভাই কাকে টাকা গুঁজলে হতে পারে, এরকম, মানে একদম ব্যাপারটা এরকম স্তরেই পৌঁছে গেছে। বাংলা পক্ষ যেহেতু পশ্চিমবঙ্গের বাস্তবতার এতটা কাছাকাছি থাকে, তাই শিক্ষক দুর্নীতি হয়েছে কি হয়নি এটার জন্য আমাদের কোর্ট অর্ডার বা বেল হয়েছে কি partha chatterjee এসবের জন্য অপেক্ষা করতাম না, আমরা জানি হয়েছে, আমরা জানি হয়েছে, ঠিক আছে? কিন্তু এটা হতে পারে এটা যে অ্যাকচুয়াল যারা তাদের ধরা হচ্ছে না, কিন্তু আমি বলছি এতৎ সত্ত্বেও পশ্চিমবঙ্গের শিক্ষার যে অবস্থা সেটা ভারতের গড়ের থেকে ভালো। এবং যেটা আরো গুরুত্বপূর্ণ, বিজ্ঞানের ক্ষেত্রে আমরা এখনো প্রচন্ড ভালো। এই কদিন আগে তুমি যদি দেখো, এই যে চন্দ্রযান মঙ্গলযান টিম যেটা, এটা অর্ধেকের বেশি তো বাঙালি, তাই না? তারপরে তুমি যদি দেখো বছর বছর ভারতের সবচেয়ে শ্রেষ্ঠ সরকারি বিজ্ঞান পুরস্কার যেটা, যারা আন্ডার ফর্টি বয়সের, সেটাকে বলে ভটনাগর অ্যাওয়ার্ড, ঠিক আছে? শান্তি স্বরূপ ভটনাগর অ্যাওয়ার্ড, সেটা এখনো প্রতি বছর অর্ধেকের বেশি বাঙালি, ঠিক আছে? ফলে এসব চোর ডাকাত মিলেও বাঙালির যা ক্ষতি করেছে, তারপরে যা রয়েছে সেই বাঙালি ভারতের গড়ের থেকে উপরে।
এত কিছুর পরেও তো এসএসসি বা টেটের উপরে তো মানুষ বিশ্বাস করতে পারবে না।
রেজাল্টের উপর নির্ভর করে। রেজাল্টে যদি পাওয়া যায় যে আবার একরকম এই আটকে ফাটকে দিল, তাহলে বিশ্বাস করবে না। আর মানে এটা তো কথা, এবার তো কোর্ট অর্ডার আছে কোন দিনের মধ্যে রেজাল্ট বার করতে হবে।
রেজাল্ট তো বেরোই না। টেটের বাইশ সালে টেট পরীক্ষার্থীরা কিন্তু এখনো রাস্তায়।
এবার হ্যাঁ, যেটার উপর কোর্টের অর্ডার অব্দি আমরা এটা বলতে পারি, ঠিক আছে, আমরা তো কোর্টের ঊর্ধ্বে নয়।
না না না
এবার টেট পরীক্ষার্থীরা আমার মনে হয় তাদের কোর্টে যাওয়া উচিত, যাতে কিনা একখানা ডেডলাইন দেয়। তো এসএসসি তো ঠিক ডেডলাইন বার করে বার করতে পারলো, ঠিক আছে, সমাধান আছে, ঠিক আছে। হ্যাঁ, আমার একটাই ভরসা এসএসসি নিয়ে একটা ভয় লাগলো, এটা যেতে যেতে বলে যাই, আমাকে একটা প্রোগ্রামে ঢুকতে হবে, যে তুমি বললে যে ঠিকই রাস্তায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ করেছে, পথে নেমে লাঠিও খেয়েছে, আমরা দেখেছি। যে লাঠি যারা খেয়েছিল, ঠিক আছে, তারা তো চিল্লিয়ে বলছিল বাবা গো মা গো, মাজি পিতাজি, এগুলো তো বলছিল না। তা মাজি পিতাজি বলা এতগুলো কি করে এসএসসি পরীক্ষার সময় ঢুকে গেল? এটা তো খুব ভয়ের কথা। তাহলে পরে পশ্চিমবঙ্গের এসএসসি এখন তো স্কুলগুলোতে এরা যখন টিচার হবে, তার মানে স্কুলগুলোতে তার মানে রবীন্দ্রসঙ্গীত লালিপপ লাগানো বাজবে, হ্যাঁ, তখন কিন্তু বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না। ওই মেরিট ফেরিট বুঝি না, বিহার থেকে মেরিট ডিমেরিট আনমেরিট কিছুই আনা যাবে না।